গোটা সুপারি দিছি নাকি রে?
হ্যাঁ, কেন এটি চাবাইতে পারবি না?
না পারিম দে।
পারবি? তাহলে ঠিক আছে, এটা দিচ্ছি, খাই নিবে কিন্তু।
দে না তে।
ওরে ও সোনা বন্ধু ধন,
কি
দিলাম তোমায় নিমন্ত্রণ।
ঠিক
সন্ধ্যাবেলায় আমার বাড়ি যাইয়েন।
লোকটা উঠিবা হল।
কেন রে?
ও সোনা বন্ধু
কিডা রে?
ওরে দিলাম তোমার নিমন্ত্রণ।
উমা তাই।
ওই আমার গারে গারে
তোর কথা কার বানাবো আমারে?
মোর ভোজপুরি গান তো লাগতে রে। ও বেহানি কি খাওয়াইবেন খুলিয়া মোক।
এই, তোমার মতি গতি একদম ভালো না। আমি তোমার কি সম্পর্কে বিহানি হইলাম?
তুমি আমার ভাইয়ের শালি না রে, খিলা তো আগে দুধু।
কেমন করি? তাই। ও সোনা বন্ধু, দিলাম তোমায় নিমন্ত্রণ, সন্ধ্যাবেলায় আমার বাড়ি যাইও। ওরে রংপুরের রং সুপারি, দিনাজপুরের পায়ন, রংপুরের সুপারি, দিনাজপুরের পান, আমার হাতের পান বন্ধু মজা কইরা খাও।
তুই দেখা কি বলছি না 19টা থেকে
কেন ভালো লেগে রে?
তোমার পান আমাকে খুব ফ্যান্টাস্টিক লেগেছে।
ও ফ্যান্টাস্টিক টেস্টি লেগেছি।
ইয়েস।
কেন জানো? ওখানে যে মশলা দিয়েছি।
এই কি হলো রে? কি রে?
বেড়ি শালির মত বলে পান্ডা মশা দিছে রে।
এই পানান বসে খাওয়া যায়।
এই পানে মশা খাওয়া যায়?
বহুত পান খাইছি মুই, মশা খাওনি রে।
এই মশা না ওখানে। হ্যাঁ বলো,
বাসিয়াল দাদা বলো তো, ওই পানে কি দিছি?
ওখানে পানে কি দিয়েছে জানো?
কি
ধনিয়া, কালজিরা, গোয়ামুড়ি, তেজপাত।
তেজপাত
এই এই এটা ভুল বললাম। তেজপাত, তেজপাত কি খাওয়া যায় পানি?
ও তেজপাত খাওয়া যায় না, তেজপাত খাওয়া যায় না।
এই সোনা পানি কে দিছে জানো? ওই যে ধনিয়া, গোয়ামুড়ি, বাদাম, তারপরে হচ্ছে নারকেল, তারপরে সাদা সাদা নিলিয়া নিলিয়া কিশমিশ।
মানে এক কথা পান মশলা দিয়েছে।
হ্যাঁ, অনেকগুলো মশলা।
তাই পান্ডা যাই তুমি। হ্যাঁ
এই তুমি কি আমার কাছে আগুন পান খাবে নাকি?
যাক, পানের কত দাম লাগে বলো তো?
আর পান খাবে?
না খাবো না এটা।
আগুন পান খাও।
নো নো নো,
আগুন পান খাও খাও।
ধোয়া পান আছে
হ্যাঁ, আর খাবে না?
না।
তাহলে কত হয়েছে বিল জানো?
কত হয়েছে?
500।
এই মুখটা কেন কালো হয়ে গেল রে?
এই এই দাম শুনে টাসকে নাকি গেলে নাকি?
একটা পানে 500?
একটা পানে 500।
কিভাবে মাই?
কিভাবে খাওয়াই দিছি, গান শুনাইছি,
হ্যাঁ
ওটা একটা 200, ওটা একটা 300,
নাচ দেখাইছি, আর তোমার শরীরটা তাপি তাপি দিছি।
আরে 200, 500।
যাক, 500 টাকা যখন দাম লাগিয়েছে ভাই, যাক 500 টাকা যখন দাম লাগিয়েছে,
হ্যাঁ,
দেউরি শব্দ দে।
ওরা মোহিত হয়ে গেছি। এই হ্যালো, আমাকে টাকা দাও।
মুই তো একটা গরিব হলে কাটা কথা, তুই মোক খালি কিছুটা ছাড় দে, অতলা টাকা নাই এত।
কি বলো? কেন কেন?
এই শোনো, ছেলেটা খুবই গরিব, লাইনি হাতে ভ্যান চালিয়ে ভাত খায়।
মাই ওর কথা ধরি না, আমার দিন করা ভিক্ষা করছি এত করে খাচ্ছি রে, তুই খালি কিছুটা ছাড় দে, অতলা টাকা নাই এত মাই।
ও তাই বুঝি। আই শোনো, আমি মানুষের এমনিতে দুঃখ কষ্ট একদম সহ্য করতে পারি না।
হ্যাঁ
আমার হচ্ছে ওই যে মাটির মতো নরম মন।
না মাই দে, মাই কিছুটা ছাড় দে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ওদিকটা ছাড় দিয়ে দিলাম, আর ওদিকটা দাও, আমি বাসায় চলে যাবো।
দাদা রে, মাইটার মনটা খুবই বড়।
হ্যাঁ, বলা যে হবে না, আটোয়ারি পান্তা পাড়ায় ও তিনতলা ফ্ল্যাটে বাড়ি দিয়েছে।
তিনতলা মাটি নয়তলা দেবে। যাক, আর 250 টাকা পাচ্ছি না, 500 টাকা মাপ দিলে 250 টাকা পাচ্ছি। কি বলা দি বুনু,
বুনু বুনু হয়ে গেল রে রে।
এই আবার ফির বুনো, বাপরে,
এ পাকায় পাকায় বুনু,
একবার এই পাশে একবার এই পাশে।
ওনার মতলব খারাপ।
তোর মনটা খুবই বড় মাই রে।
টাকা দাও, টাকা দাও। না, ওর কাছে টাকা পাই না আমি।
আর 250 টাকা পাচ্ছি না, ও 250 টাকা না মামু দিবা না পারে।
এই ছেলে, এই শোনো, এত বড় একটা ভরা বাজারে এতগুলো মানুষের সামনে একটা মহিলার উপর পা ধরতে তোমার লজ্জা লাগে না?
বেটা মহিলা মানুষের যদি পানি ধরিম রে, যেন পান খাইছি মোর অকল হক।
এই উঠা বলছি, শয়তান ছেলে, আমাকে টাকা দাও।
এ ভাই, এ ভাই,
এই আমাকে টাকা দাও।
এ ভাই, এ ভাই।
এই তুমি।